নমস্কার, এম টেইলার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি এই শাড়ি দিয়ে একটি লং ড্রেস বানাবো। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি লাইলিন নিয়েছি 2 মিটার আর একটা গোটা শাড়ি। প্রথমে আমি লাইলিনটির উপর জামার উপরের পাটটি বের করে নেব। তার জন্য এখানে যে কোনো এক মাথা থেকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়ে শেস্তর মাপ নিয়ে নেব। তো এখানে শেস্তর মাপ আমি নিয়ে নেব 15.5 ইঞ্চি। তো 15.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিব। শেস্তর মাপটি নেওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে নেব পুটের মাপ। পুট আমি এখানে নিয়ে নেব 7.5 ইঞ্চি। পুট যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আমি আরমোলের মাপটি নিয়ে নেব আবার 7.5 ইঞ্চি। তারপর আমি ছাতির মাপটি নিয়ে নেব। ছাতি আমি নিয়ে নিচ্ছি 9 ইঞ্চি আর এক্সট্রা সেলাইয়ের জন্য আমি নিয়ে নেব 1.5 ইঞ্চি। তো সেভাবে আমি কোমরের মাপটিও নিয়ে নেব। তো কোমরের মাপগুলি নেওয়ার পর দাগগুলি আমি মিলিয়ে দেব। দাগগুলি মিলিয়ে দেওয়া হয়ে গেলে এবার গলার চওড়াটি নিয়ে নেব। গলার চওড়া আমি নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি আর ডিপ নিয়ে নেব 5 ইঞ্চি। তো নেওয়ার পর এখানে দাগগুলি মিলিয়ে বাক্স করে নিয়ে নেব। তারপর পুটের দিকে আমি হাফ ইঞ্চি ডাউন করে দিয়ে দাগ দিয়ে দেব। দাগগুলি মিলিয়ে দেওয়ার পর এখানে রাউন্ড শেপগুলি দিয়ে দিচ্ছি। রাউন্ড শেপ, গলার রাউন্ড শেপগুলি দেওয়ার পর তারপরে আরমোলের রাউন্ড শেপটি দিয়ে দেওয়া হয়ে গেলে এবার দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো আমি এখানে কোমরের দিকে হাফ ইঞ্চি ডাউন করে দেইনি, তো হাফ ইঞ্চি ডাউন করে নিয়ে নিলাম। নেওয়ার পর এবার দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। এখানে পিছন পাটটি আমার আগে বের করে নিতে হবে। তো পিছন পাটের গলার চওড়া আমি নিয়ে তারপরে কাটিং করে তার ভিতর থেকে আমি পিছন পাটটি বের করে নিয়ে তারপরে সামন গলার চওড়াটি আর ডিপটি কেটে নেব। তো এখানে ভিতর থেকে আমি একটি পাট বের করে নিয়ে সামন গলার ডিপ কেটে নিচ্ছি। কাটিং করা হয়ে গেলে এবার নিচের জন্য কাপড় কেটে নিতে হবে। তার জন্য এখানে লাইলিনটি 4 ভাঁজে ভাঁজ করে নিয়ে নিচে ঝুলের মাপ মতো কেটে নিতে হবে। নিচের পাটের অংশ বের করে নেওয়া হয়ে গেলে এবার কাপড়টি খুলে তার উপর যে কাটিং করে নিয়েছিলাম ওই কাপড় এখানে বসিয়ে পিন আপ করে নিয়ে নিব। তো এখানে আমি সমান করে লাইলিনটি উপর পিন আপ করে নিয়ে নিচ্ছি।
পিন করে নেওয়া হয়ে গেলে এবার সেই লাইলিনের মাপ মতো করে আমি কাটিং করে নিয়ে নেব। কাটিং করা হয়ে গেল। তো এটা হচ্ছে পিছন পাট আর এটা হচ্ছে সামন পাট। তো দুটি পাটে আমার উপরের পাট দুটি আমার বের করে নেওয়া হয়ে গেল। এবার হাতার জন্য আমি কাপড় নিয়ে নেব। হাতার জন্য ঝুলের মাপটি নিয়ে নেব। তো এখানে কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো এখানে আমি কাপড়টি চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর তারপরে হাতার ঝুলের মাপটি বের করে নিব। তো কাপড়টা খুব পিছলা, তার জন্য আমি এখানে একটা করে ভার দিয়ে দিচ্ছি। কাপড়ের মাথার দিকে আমি একটা দাগ দিয়ে দেব, কারণ কাপড়টি ছোট বড় আছে, তার জন্য আমি সমান করে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া নেওয়া হয়ে গেলে সেই দাগ অনুযায়ী আমি এখানে ঝুলের মাপটি নিতে হবে। ঝুল আমি এখানে নিয়ে নিচ্ছি 23 ইঞ্চি। 23 ইঞ্চি নেওয়ার পর এদিক অপর সাইডেও আমি 23 ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে দাগ দুটি মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়া হয়ে গেলে সেই দাগ থেকে আমি 3 ইঞ্চি নামিয়ে নেব। 3 ইঞ্চি নামিয়ে এই দাগ দুটিও মিলিয়ে দিব। এই দাগ দুটি মিলিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে হাতের মুহুরির দিকে মাপ নিয়ে নেব 5 ইঞ্চি, আর এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিব। আর এদিকে বডির মাপ নিয়ে নেব আমি 7 ইঞ্চি আর এক্সট্রা সেলাইয়ের জন্য 1.5 ইঞ্চি নিয়ে তারপরে রাউন্ড শেপটি দিয়ে তারপরে স্কেলের সাহায্যে আমার হাতের মোহরার দিকে আর বডির এইদিকে দাগ দুটি মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়া হয়ে গেলে এবার এক্সট্রা করে যে সেলাইয়ের জন্য আমি 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিয়েছি সেখান থেকেও আমি দাগ দিয়ে দাগ অনুযায়ী আমায় কেটে নিতে হবে। তো আমি এখানে কেটে নিচ্ছি। তো হাতা দুটো আমার কাটিং করা হয়ে গেল। এবার নিচের পাটের জন্য আমি কাপড় নিয়েছি। কাপড়ের চওড়ার অংশটি আমি মাপ নিয়ে নিব না, কারণ আমি সম্পূর্ণ শাড়িটি লাগিয়ে দিব, তার জন্য আমি এখানে চওড়া যতটুক থাকবে ততটুকে নিয়ে সমানভাবে দুভাজে ভাঁজ করে নিয়ে মাঝখানে আমি কেটে দিয়ে দিব। তারপরে মাঝখানে কাটিং করা হয়ে গেলে ঝুলের মাপটি আমি এখানে নিয়ে নিই, কারণ ঝুল যতটুক আমার প্রয়োজন ততটুকুই আমার কাপড়টি আছে, তার জন্য আমি এখানে ঝুলের মাপ না নিয়ে দুভাজে ভাঁজ করে আমি চওড়ার অংশটি কেটে নিয়েছি। কাটিং করা হয়ে গেলে এবার সেলাই করে দেখাবো। তো আগে আমি পিন আপ করে যেগুলো নিয়েছি সেগুলো আমি আস্তরগুলো লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবার পিনগুলি খুলে দিতে হবে। পিনগুলো খুলে নিয়ে তারপর এখানে বাড়তি কাপড় দেখা যাচ্ছে, এই সাইডের কাপড়গুলি আমি কেটে নিব।
সাইডের এই যে বাড়তি কাপড় কাটিং করা হয়ে গেলে এবার টিকিন দিয়ে দেব। টিকিনের জন্য কাপড়টিকে সমান ভাঁজ করে নিতে হবে। মাঝখানে মাঝখানে ভাঁজ করে নেওয়ার পর তারপরে এদিকে 5 ইঞ্চির মতো উপরের দিকে উঠবে সেলাইটা, ওখান থেকে আমার নিচের দিকে কোনাকুনিভাবে সেলাই করে নিতে হবে। তো সেমভাবে আমি অপর সাইডেও এভাবেই আমি সেলাই করে নিয়ে নেব। 5 ইঞ্চি উপর দিকে নিয়ে তারপরে নিচের দিকে কোনাকুনি করে হাফ ইঞ্চির মতো সেলাই করিয়ে নিয়ে নেব। এটা হলো আমার টিকিনের জন্য সেলাই করে নিচ্ছি। টিকিন দেওয়া হয়ে গেলে ঠিক অপর পাটটিও এভাবে আমি টিকিন নিয়ে নেব। এবার নিচের পাটটি আমি কুচি দিয়ে কোমরের মাপ অনুযায়ী আমি কুচি দিয়ে সেলাই করে নিয়ে আসব। তো এখানে আমি কুচি 5 ইঞ্চি পর পর একটা করে কুচি দিচ্ছি। তো 5 ইঞ্চি পর পর কুচি দিলে আমার কোমরের মাপ চলে আসবে। তোমরা চাইলে ঘন করে দিতে পারো, এবার একটু ফাঁকা করে দিতে পারো। আমি মিডিয়াম মতো করে দিয়ে দিচ্ছি। তো এভাবে কুচি করে নিয়ে তারপরে কুচি করার পরে কোমরের মাপ মতো কুচি করে নিয়ে আসতে হবে। সেমভাবে আমার অপর পাটটিও এভাবেই কুচি দিয়ে কোমরের মাপ অনুযায়ী কুচি দিয়ে আনতে হবে। তো এবার লাইলিনটি তার উপরে সেলাই করে নিতে হবে। তো লাইলিনটির কাপড়টি বহরটা কম ছিল, তার জন্য আমি এখানে আগে কাপড়টি কুচি দিয়ে তার উপরে এবার লাইলিনটি ফাঁকা ফাঁকা করে কুচি দিয়ে সেই মাপ মতন সেলাই করিয়ে নিয়ে নেব। ঠিক সেমভাবেই আমি অপর পাটটিও সেলাই করে নিয়ে নেব। সেলাই করা হয়ে গেলে উপরের পাটের সঙ্গে নিচের পাটের সোজা সোজা রেখে তারপরে উল্টো করে সেলাই করে জোড়া দিয়ে সেলাই করে নিয়ে নেব। তো এভাবে আমি অপর পাটটিও এভাবে সেলাই করে নিয়ে নেব। সেলাই করে নেওয়ার পর দুটি পাট আমার এভাবে বসিয়ে সোজাভাবে বসিয়ে তারপরে উল্টো দিকে পুটের সেলাই দিয়ে দিতে হবে। তো এক সাইডের পুট আমি সেলাই দিয়ে দিচ্ছি, তারপরে গলার পাইপিংটি লাগিয়ে নিব। তো এক সাইডের পুটের সেলাইটি দেওয়া হয়ে গেলে এবার পাইপিং লাগিয়ে নিচ্ছি। পাইপিংটি আমি আগে লাগিয়ে নিয়েছিলাম, তো এখন আমি গলার পট্টিতে লাগাবো। পাইপিংটি লাগানো হয়ে গেলে ওই রাউন্ড শেপের দিকে মাঝে মধ্যে একটু করে কুটকা কেটে নিতে হবে। কুটকে কেটে নেওয়ার হয়ে গেলে এবার উল্টো দিকে পাইপিংটি ভাঁজ করে নিয়ে পাকা সেলাই করে দিয়ে দিতে হবে। তো এভাবে সেলাই করে নিয়ে নেবে। এভাবে গলার পাইপিং সেলাই করা হয়ে গেলে এবার পুটের সেলাইটি দিয়ে দিতে হবে। পুটের সেলাই দেওয়া হয়ে গেলে এবার আমি অন ক্যামেরায় হাতা লাগিয়ে নিয়েছিলাম। তো এবার হাতার মুহুরি মাপ মতন দিয়ে তারপরে সাইডের সেলাই দিয়ে দিব।
এই যে দেখো, আমাকে আমার আন্টি একটা ড্রেস বানিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর ড্রেসটা, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কিরকম ড্রেসটা, কি সুন্দর দেখো ড্রেসটা, খুবই সুন্দর। দেখো শাড়ি দিয়ে এত সুন্দর ড্রেস, কি সুন্দর হয়েছে দেখো। আর এটা হচ্ছে পিছন। আর তোমরা কমেন্টে জানাবে ড্রেসটা কিরকম হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমি যেরকম ভেবেছি এরকমই হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে। এই ড্রেসগুলো কিন্তু পরলে পরে খুবই ভালো লাগে। আমি এটা বসন্ত উৎসবের জন্য বানিয়েছি। দেখো এটা তোমরা বিয়ে বাড়িতে পরতে পারবে।
তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো এভাবে পাশে থেকো, পাশে থেকে আমার ভিডিওগুলো দেখো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকো যদি তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুনদের তো অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।